আমায় কামড়ে দিল, একটু আদর করে দে।
Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। ঘূর্ণিঝড় remal এর দাপটে আমরা সারাটা দিন কিভাবে কাটালাম, কতটা দুর্যোগে গেল আমাদের দিন, সেটাই চলুন আপনাদের সকলের সাথে ভাগ করে নিই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। এক রাতের বৃষ্টিতেই দেখুন চারিদিকে জলমগ্ন হয়ে গেছে। বাড়ির পেছনে ডোবাটা একটুকুও জল ছিল না জানেন, আর দেখুন কত জল। বাইরে এখনো বৃষ্টি পড়ছে। চলুন বাইরে গিয়ে আপনাদেরকে দেখাই কতটা জল হয়েছে। আর তার সাথে ব্যাঙের ডাক, ঘুম থেকে ওঠা থেকে ব্যাঙের গ্যাঙর গ্যাং ডাকে কান মাথা ঝালাপালা হয়ে গেছে। একটু বাদে আপনাদেরকেও শোনাবো যে কি বীভৎস ব্যাঙের ডাক হচ্ছে জানেন না। দেখছেন কত জল, আর বাইরে দাঁড়িয়ে কাজ নেই, আবার বৃষ্টিতে ভিজে যদি আরেকটা বিপদ ঘটাই, ঠান্ডা মান্ডা লেগে গেলে আরেক অসুবিধা। এদিকে বসে গেছে সকালে ওর বাবার ম্যাগি।
ম্যাগি হচ্ছে, ম্যাগি খাওয়াবে মাম্মা। তুমি কি খাবা ম্যাগি? আমাদের কারেন্ট নেই, তুমি জানো তো আমাদের কারেন্ট নেই, কখন আসবে জানি না আর, বুঝতে পেরেছো? আদৌ আসবে কিনা তাও বুঝতে পারছি না। ঘর অন্ধকার, কারেন্ট নেই, ঘড়িতে এখন সাড়ে নটা মতন বাজে। শুধু ব্যাঙের ডাকটা একটু শোনাই আপনাদের।
আশা করি শুনতে পেলেন কি জোরে হাওয়া দিচ্ছে আর তার সাথে কি জোরে জোরে ব্যাঙ ডাকছে। মানে হাওয়ারও কোনো নির্দিষ্ট দিক নেই, যেহেতু ঘূর্ণিঝড়। এই রকম অবস্থার মধ্যে দিয়ে আমাদেরও দিন কেটেছে। তারপরে কারেন্ট নেই। চলুন এবার সকালের ব্রেকফাস্টটা করে নিই। দেখালামই তোর বাবার ম্যাগি হবে, আর আমাদের কালকের একটু ময়দা রয়ে গেছিলো, সেই দিয়ে মার আর আমার পরোটা হয়ে গেছে। আবার তরকারি করা হবে, সেই জন্য আমি সস দিয়ে খেয়ে নিয়েছিলাম, মাও পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে খেয়ে নিয়েছিল। মামামকেও ম্যাগিই দেওয়া হয়েছে, দেখা যান উনি কখন খান, ওনার তো আবার মন না মতি, দেখা যাক। আর এরই মাঝে দেখুন একটা জোক চলে এসেছে। ভাবুন দেখিনি, ওই যে চারিদিকে জল হয়েছে, সেই কারণেই প্রাচীর দিয়ে একটা জোক যাচ্ছিল, সেটাকেই আবার নুন ঠুন দিয়ে মারা হলো। মানে এতটা ভয় লাগছে, বাচ্চা কাচ্চা মানুষ বাড়িতে আছে, সত্যিই খুব চিন্তার কিন্তু এই ঝড় বৃষ্টি হয়ে গেলে। ঝড় হোক আর বৃষ্টি হোক, স্কুল কলেজ আদালত যাই বন্ধ থাকুক, পেট তো কোনোদিনও বন্ধ থাকবে না বাপু। সেই জন্যই এবার দুপুরের খাবার তৈরি হচ্ছে।
প্রথমে ভাবা হয়েছিল ডিমের ঝোল আর ভাত হবে, কিন্তু এমনই অবস্থা ডিমটাও আজকে ঘরে ছিল না, ডিম আনতেও যেতেই হতো বাইরে। তাই মা বলল ডিম যখন আনতে বাইরে যেতেই হবে তাহলে নয় মাংসই নিয়ে আসি, সকলে মিলে কষা কষা করে গরম ভাতের সাথে কষা কষা মাংস খাওয়া হয়ে যাবে, আর একটু মাংস থেকেও যাবে, সেটা দিয়ে রাতে রুটির সাথেও হয়ে যাবে। নাহলে ডিমের ঝোল করলে আবার রাত্রিবেলা তরকারির কথা চিন্তা করতে হবে, তার উপর রাতেও কারেন্ট আসবে কিনা তারও ঠিক নেই। অন্ধকারের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে তরকারি টরকারি করা আরেক চাপের ব্যাপার হয়ে যাবে। সেই কারণেই ডিমের ঝোলকে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। আর দেখেছেন, আমি কোনো কাজ করতে আসলেই ওকেও সেই কাজটাই করতে হবে। একখানা খুন্তি জোগাড় করেছে, একটা পেঁয়াজ জোগাড় করেছে, এবার ও নাকি পেঁয়াজ কাটবে। মানে কোনো কাজ আমি শান্তি করে করতে পারি না। কারেন্ট নেই বলে মিক্সিতে মশলা করা যাবে না, সে কারণে আমি মাকে বললাম তাহলে তুমি শিলে বেটে মশলাটা করে নাও, ততক্ষণ আমি এই কাটাকাটির কাজগুলো করে দেবো। সেটা থেকেই শান্তি আছে। ঠিক চলে এসেছে কিছু না কিছু করতে। মানে ও আমাদের সকলকে সাহায্য করতে চায়, কি করবে বলুন? ও যে কাজটা করতে চায় সেটা ওর কাছে তো অবশ্যই কাজ, কিন্তু আমাদের কাছে হয়ে যায় অকাজ। দুপুর বারোটা মতন এখন বাজে, বৃষ্টি কিন্তু এখন আরও জোরে আসলো। সকাল থেকে বৃষ্টির দাপটটা একটু কম থাকলেও কিন্তু এই দুপুর বারোটার পর বৃষ্টির দাপটটা খুব বেড়ে গেছিলো। বুঝতেই পারছেন কি এলোপাতাড়ি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং সেখানে এই remal ঝড়ের দাপটটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং এটা জানাতেও ভুলবেন না আপনারা সকলে সুস্থ আছেন কিনা। সারাদিন খবরে যা শুনছিলাম, সত্যি ঠাকুরকে শুধু বারবার একটা কারণেই ডাকছিলাম যেন এই ঝড়ের দাপট অনেকটা কম থাকে, মানুষ যেন সুস্থ থাকে। আর এদিকে আমাদের ভাত বসে গেছে আর চিকেনটাও রান্না হচ্ছে। চলুন তাহলে এরপরে আবার ফিরে আসছি আপনাদের সাথে গল্প করতে। সকাল থেকে একবারও ছাদে যাওয়া হয়নি, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমিও ছাদে গিয়ে দেখি গাছগুলোর কি অবস্থা। আশা করি অনেক কটা গাছ উল্টে যাবে, যা ভেবেছিলাম তাই। এই দেখুন অ্যাডেনিয়াম গাছটা এখানে উল্টে গেছে, ও সামনে একটা গাঁদা গাছ উল্টে গেছে, এ বাবা জবা গাছটাও উল্টে গেছে দেখেছেন। আর উল্টাবে না কেন বলুন, এত এলোপাথারি হাওয়া দিচ্ছে, গাছগুলো এখন তুলেও লাভ নেই, আবার ঝড় হলে আবার পড়ে যাবে, আর বারবার করে এই তোলা পড়া করতে গিয়ে টবগুলোই ভেঙে যাবে। এই যা বৃষ্টি শুরু হয়েছে এ থামার নয়। যদিও আবহাওয়া দপ্তর থেকে বলেই দিয়েছিল সারাদিনই বৃষ্টি হবে, তাও ঠাকুরের কৃপায় এই বৃষ্টির ওপর দিয়ে যাচ্ছে বলে একরকম। আর অতিরিক্ত যদি হাওয়া দিত বা ঝড় হতো বা বজ্রপাত হতো তাহলে কিন্তু আরও বেশি দুর্ভোগ হতো।
চলুন এবার নিচে যাই। ব্যাটা এখনও টের পায়নি, যদি একবার টের পায় যে মা উপরে গেছে, আবার ছুটতে ছুটতে চলে আসবে মায়ের কাছে। এমনিতেই বৃষ্টি পড়ছে, তাই চলুন নিচে চলে যাই।
নিচে এসে পুজোটা আগে সেরে নিই। ওদিকে মায়ের রান্নাবান্না কমপ্লিট, মা ঢুকেছে স্নানে। এদিকে আমি আর মাম্মাম দুজনা মিলে চলুন একসাথে পুজোটা করে নিই, তাহলে ও একটু ব্যস্ত থাকবে আর এই কাজটাও গোছানো হয়ে যাবে। আমাদের গাছে এখন অনেক কটা করে বেলি ফুল ফুটছে। আসলে আমাদের ঢোকার ওইখানেই তো গাছটা, যখন ঢুকি বা বেরোই রাত্রিবেলায় চারিদিকে গন্ধে মোমো করতে থাকে। আর বেলি ফুলগুলো দেখতেও কি সুন্দর হয়েছে না, বেশ থোকা থোকা হয়েছে। আর ফুটছেও অনেক কটা করে, প্রায় ধরুন খান পঞ্চাশ ষাটটা করে ফুটছে প্রতিদিন। তাই ঠাকুরকে দিতে পেরেও কিন্তু খুব ভালো লাগছিল।
ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্না হয়েছে ভাত, পটল পোস্ত, সাথে চিকেন কষা। পোস্তটা দেখতেও হয়েছে খুব সুন্দর, খেতেও আশা করি খুব সুন্দর হবে। পোস্তর যা দাম হয়েছে এখন, আমাদের মতন মধ্যবিত্ত মানুষের বাড়িতে পোস্ত খাওয়ার চল প্রায় উঠেই গেছে। আগে কি সুন্দর পোস্তর বড়া খাওয়া হতো, এখন আর সেই দাম দিয়ে পোস্ত খাওয়ার থেকে মনে হয় মাছ মাংস খাওয়া ভালো। চলুন তাহলে বানিয়ে নিই মাম্মামের মাছের ঝোলটা। ওটা একটু দেরি করেই বসাই, প্রথমে করলে না একদম ঠান্ডা হয়ে যায়, আর সেই দুপুরবেলায় খাওয়ার সময় আবার গরম করতে হয়। পঞ্চাশ বার গরম করলে জিনিসের স্বাদটাও নষ্ট হয়ে যায়, সেই কারণে ওরটা একটু দেরি করে বসাই। আরও একটা কারণ যদিও আছে, যদি আমি ওকে প্রথম থেকে এদিকে ছেড়ে দিই বা আমি এদিকে চলে আসি, তাহলে ও ঠাম্মিকে রান্না করতে দেয় না। এই আলু নিয়ে পালাচ্ছে, পটল নিয়ে পালাচ্ছে, তখন ওর পেছনে দৌড়াতে হয়। তাই একটু ওকে আমি সামলে রাখি, ঠাম্মি এদিকে রান্নাটা সামলে নিয়ে, তারপর ঠাম্মি আবার ওকে ধরে, আমি ওর রান্নাটা বসিয়ে দিই।
এভাবেই আমরা হাতে হাতে কাজ করে সংসারের কাজটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
ছোটোবেলায় একটা কথা খুব মনে হতো, আচ্ছা এই ঝড়গুলো নাম কারা দেয়, হঠাৎ করে এই রকম নামই দেয় কেন, অন্য নাম নয় কেন? এখন বড় হওয়ার পর বুঝতে পারি এই ঝড়গুলোর নামকরণ করা হয় এক একটা দেশ থেকে। তাই যখনই যে ঝড়টা আসে গুগলে সার্চ করে আমার দেখতে বেশ ভালোই লাগে সেই ঝড়ের নামের অর্থই বা কী আর কোন দেশ এই নাম দিয়ে। এবারও সার্চ করে দেখেছি remal শব্দটার অর্থ হচ্ছে বালু বা বালি, আর এই নামটা দিয়েছে ওমান দেশ থেকে। বেশ নতুনত্ব তথ্য কিন্তু পাওয়া গেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও সেই তথ্যটাকে ভাগ করে নিই। মামামের এই শিঙি মাছটা ভাজতে গিয়ে আগে বেশ বেগ পেতাম, এত তেল ছিটত প্রায় দিনই হাতে ফোসকা পড়ে যেত।
এখন একটা এরকম থালা নিয়ে নিই বা ঢাকনা কিছু যাই হোক না কেন, সেটা দিয়েই শিঙি মাছটা যেই তেলের ওপর দিই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিই। তার ফলে একটা জিনিস হয়েছে, তেল ছিটকানোর হাত থেকে নিজেকে রক্ষা করতে পেরেছি। কথা বলতে বলতেই মাছের ঝোলটা কিন্তু হয়ে গেল। মানে এই জল দিয়ে দেওয়ার পর একটুখানি ফোটালেই হয়েই যাবে। এর মধ্যে চলুন এবার আস্তে আস্তে মাম্মামকে লেবুর রসটা খাইয়ে দিই, কেননা এই এখন যদি লেবুর রসটা না খাওয়াই না, এরপর দু বিকালবেলায় যে ঘুম থেকে ওঠে যখন, তখন আবার অনেকটা দেরি হয়ে যায়, সন্ধে হয়ে যায়। আর বেলা গেলে লেবু রস না খাওয়ানোই ভালো, তাই না বলুন? সেই কারণে এই টাইমটাতে লেবু রস খাইয়ে এক দেড় ঘন্টা বাদে ওকে ভাত খাইয়ে দিই। মাম্মামকে লেবু রস খাইয়ে ভাত টাত খাইয়ে আমরাও বসে পড়েছি খাবার নিয়ে। গরম ভাত, পটল পোস্ত, চিকেন কষা, সবকটা রান্নাই হয়েছিল খুব খুবই সুন্দর। চলুন এবার আমরাও খেয়ে দিয়ে নিই, আপনাদের সাথে আবার দেখা হবে বিকেলবেলায়। জলের মধ্যে কি যাচ্ছিল একটা
মারবো সাপকে মারবো
সাপ? না মারে না কাউকে। আর কত ব্যাঙ ডাকছে শুনতে পাচ্ছিস?
কিন্তু দেখো
একটু ডাকো, কেমন করছে, কেমন করে ডাকে ব্যাঙটা একটু দেখ।
ওকে কিছু বলবে না, কিন্তু কাদু
ও তা ঠিক আছে। বলছি ব্যাঙ কেমন করে ডাকে? ব্যাঙ ব্যাঙ কেমন করে ডাকে ব্যাঙ?
গগা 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 গগা।
আবার দাঁতও আছে খরগোশে। ও কামড়ে দিচ্ছে বাবা, কামড়ে দিল হাতের মধ্যে। ওরে বাবা রে বাবা, কামড়ে দিচ্ছে বাবা। এতে আমার কালো কালো রক্ত বেরিয়ে গেল। আমায় কামড়ে দিল, একটু আদর করে দে। অবশেষে এখন বিকেল পাঁচটা বাজে, আর সব থেকে খুশির খবর, চলে এসেছে কারেন্ট। কি যে আনন্দ হচ্ছিল। এখন আমাদের অবস্থা এমনই হয়েছে, একদিন কারেন্ট না থাকলে যেন চোখে মুখে অন্ধকার দেখার মতন। তাই ভাবলাম একটু ফল খেয়ে নিই। এদিকে নিয়ে বসে পড়েছি আঙুর। বৃষ্টি তখনও হচ্ছিল, যদিও পরিমাণটা অনেকটাই কম। তাই মাম্মামের ঠাম্মিও একটু আশেপাশের অবস্থা কি সেটাও দেখতে বেরিয়ে পড়েছে। মাম্মাম এখন ঘুমোচ্ছে। আমি আবার চলে এসেছি আমাদের বাড়ির পেছনের এই ডোবাতে ব্যাঙের ডাক শুনতে। ওই দেখুন একটা সাপ কেমন ভেসে যাচ্ছে। এক কথায় বাড়িটাকে একটা ছোট চিড়িয়াখানা বললে ভালো হয়। চারিদিকে গুই সাপ, সাপ, ব্যাঙ, কেঁচো কেন্নতে ভরে গিয়েছে। দেখুন কেমন তত্তর করে ঘুরে বেড়াচ্ছে সাপটা। দেখে ভয়ও লাগছে, কেননা ডোবার পাশেই তো বাড়িটা, আবার ঘরের মধ্যে না চলে আসে। অনেকটা গল্প করে দিনটা কেটে গেল।
আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রতিবারের মতন আমাদের পাশে থাকবেন, একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন। আর নতুন যদি হন সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি মাম্মামের নতুন দুষ্টুমি, আমার আর আপনার অনেক অনেক গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, bye bye.